ইতিমধ্যেই বাজেটের পর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে নিয়ে খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী জানালেন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, আসন্ন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগেই বারোই ফেব্রুয়ারি শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তবে এই বাজেটের দিকে সবাই তাকিয়েছিল যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, কিন্তু আপাতত রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পের টাকা বাড়ানো কিন্তু হয়নি। তো বুঝতেই পারছেন, আপনারা প্রত্যেকেই জানেন যে বাজেটের শেষে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কোনো রকম কিছু জানায়নি। তবে ইতিমধ্যেই যে আপডেটটি উঠে এসেছে সেটি শুনলে আপনারা সত্যিই খুশি হবেন। দেখুন এখানে কি বলেছে। তবে বাজেট শেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাজেটে লক্ষ্মীর ভান্ডার নিয়ে নতুন করে ভাতা বৃদ্ধি ঘোষণা করা হলো না মানে এই নয় যে চলতি বছরে আর লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো হবে না, বরং ভোটের আগে ফের লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়তে পারে বলেও মনে করা হচ্ছে। বুঝতেই পারলেন। প্রসঙ্গত, গত বছরের নভেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডারের আরও পাঁচ লক্ষ সাত হাজার নতুন উপভোক্তাকে যুক্ত করা হয়েছে। অন্যদিকে গত পয়লা ফেব্রুয়ারি দুয়ারে সরকার ক্যাম্প শেষ হয়েছে। এই ক্যাম্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের বহু মানুষ বিভিন্ন সরকারি পরিষেবার জন্য আবেদন সম্পূর্ণ করেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পেও বহু নতুন মহিলা এবার আবেদন করেছেন। এবার প্রশ্ন হলো, যারা আবেদন করেছেন তারা টাকা কবে পাবেন, সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন এখানে কি বলেছে। আচ্ছা, আপনাদেরকে জানিয়ে দেই, যারা এই দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা কিভাবে বুঝবেন আপনার আবেদনপত্রটি গ্রহণ করা হয়েছে কিনা, সেই বিষয়ে আপনাদেরকে পরিষ্কার জানাবো। তো একটু ধৈর্য সহকারে দেখবেন। সর্বপ্রথমে আপনাদের মোবাইল ফোন থেকে সোশ্যাল দেখতে পাচ্ছেন, social security dot gov dot W B dot gov dot in, এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আপনাদের যেতে হবে। এখানে গিয়ে দেখবেন যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস নামে একটি সেকশন রয়েছে, সেখানে আপনাদের ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে একটি বক্স রয়েছে, সেখানে লেখা রয়েছে যে সেই বক্সে আপনাদের যদি নতুন করে আবেদন করে থাকেন, যদি আপনাদের এস এম এস আসে তাহলে দেখবেন অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দিয়েছে, সেই অ্যাপ্লিকেশন আইডি থাকলে দিয়ে দেবেন, না হলে মোবাইল নাম্বার দেবেন এবং পাশে স্বাস্থ্যসাথী কার্ডের যে নাম্বার সেটি দিলেও আপনারা কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন। এছাড়া আপনাদের যে আধার কার্ডের নাম্বার রয়েছে সেটি যদি আপনারা দেন তাহলেও কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনার কাছে থাকা যে কোনো একটি তথ্য আপনাদের কিন্তু সেখানে ইনপুট করতে হবে। পাশে দেখতে পারবেন একটি ক্যাপচার কোড রয়েছে, সেই ক্যাপচার কোডটি ইনপুট করতে হবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাকসেপ্ট করছে কি না। অ্যাকসেপ্ট করা হয়ে গেলে আপনার আবেদনপত্র ভালোভাবে যাচাই করার পর সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। তার জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে, এই সমস্ত কিছু প্রসেস হতে একটু সময় তো লাগবেই। তো বন্ধুরা, পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, অনেকেই আপনারা বলছিলেন যে দুয়ারে সরকার যে ক্যাম্প রয়েছে সেখানে আবেদন করলে নতুন করে যারা আবেদন করেছেন তাদের কবে টাকা ঢুকবে সেই নিয়ে আপনারা অনেকেই আশঙ্কায় ছিলেন। তাদের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হলো যে আপনারা এইভাবে অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারবেন। এই স্ট্যাটাস চেক করার পরেই আপনারা বুঝতে পারবেন যে আপনার যে অ্যাপ্লিকেশন আইডিটি সেটি কোন লেভেলে রয়েছে। তারপরেই আপনাদের কিন্তু এই প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই যে এই বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা না বাড়া হলেও পরবর্তী সামনে যে ভোট রয়েছে সেই ভোটের আগেই আবারও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু বাড়াতে পারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে বিষয়ে আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে ভোটের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত প্রকল্পের টাকা কিছু না কিছু বাড়ায়। পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার যেহেতু একটি জনপ্রিয় প্রকল্প, সেই প্রকল্পের টাকা অবশ্যই বাড়াতে পারে। কারণ ইতিমধ্যেই এই বাজেটে নারী এবং শিশু কল্যাণ দপ্তরে প্রচুর টাকা ইনভেস্ট করা হয়েছে। তবে বুঝতেই পারছেন যে শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডারকে রেখে দিয়েছে, কারণ ভোটের আগেই আবারও বড়সড় চমক দিবে রাজ্য সরকার। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।